একটা ডাক্তার কখনো ভগবান, কখনো জল্লাদ হয়ে যায়। আমাদের কাছে এটা হয়, তাই না বলো বন্ধুরা? কখনো যদি কোনো ডক্টরের কাছে গিয়ে সুস্থ হয়ে যায় অতি দ্রুত, তখন বলি ডক্টর হলো ভগবান। আর কখনো যদি কোনো ডাক্তার কোনো ভুলবশত ভুল ট্রিটমেন্ট করে ফেলে, তখন বলি এটা জল্লাদ, ডক্টর নয় জল্লাদ। তো আমার ক্ষেত্রেও কিন্তু এটা হয়েছে। আজ একটুখানি শেয়ার করছি, আমার নিজের সঙ্গে হয়েছে, সেটা অন্যদিন শেয়ার করব। তো আজকেও আমার নিজের সঙ্গেই, মানে নিজের শরীরে হয়েছিল আগে একবার, আর এবারেরটা হয়েছে আমার মায়ের ক্ষেত্রে। তো সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করব। আজ মাকে হারাতে হারাতে বেঁচে পেলাম একটা ডক্টরের জন্য, এক ডক্টরের জন্য বেঁচে পেলাম, আর এক ডক্টরের জন্য আমার মাকে হারাতে বসেছিলাম। তো সেই কথাটাই আজকে বলতে এলাম তোমাদের কাছে। মনটা একদম ভালো নেই, একদম ভারাক্রান্ত, আমার কান্না আসছে শুধু। তো ঈশ্বরের কৃপায়, সবার ভালোবাসায়, আশীর্বাদে আমার মা বেঁচে ফিরেছে আর কি, সেটাই বলছি। তো কাছে দূরে দেশ ও দেশের বাহিরে সমস্ত বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে সকাল থেকে একটু ভালো লাগছে। আমার বাংলাদেশের বন্ধুদের অনেকের ভিডিও এসছে, তো অনেকে কমিউনিটিতেও দিয়েছে, তোমরা দেখেছো হয়তো, বলেছে অনেক দিন পর নেটওয়ার্ক এলো। তো আশা করি আস্তে আস্তে সব স্বাভাবিক হবে, আগের মতো হবে, এই কামনাই রইল ঈশ্বরের কাছে। তো এবার বলছি বন্ধুরা কি হয়েছে জানো? গত পরশু দিন রাতে, আজ বুধবার, আর সোমবার রাতে, সোমবার রাতের কথা বলছি আমি, সোমবার রাতে রাত দেড়টা বাজে আমার মা খুব অসুস্থ হয়ে পড়েছিল। তো ভাই আমাকে ফোন করেনি, একটুখানি ছোট্ট করে বলি। আমার মা সোমবার দিনের বেলা একটা দাঁতের ডক্টর দেখিয়ে এসছে। তো আমার মার গায়ে তো সুগার আছে, সেই দাঁতের ডক্টর ওষুধ দিয়েছে। সেই ওষুধ আমার মা সত্যি কথা যেটা লেখাপড়া জানে না গো, আগেকার দিনের মানুষ তো, বাংলাদেশের মানুষ, যার জন্যই কিন্তু আমার বাংলাদেশের প্রতিও খুব টান। আমার জন্মভূমিও কিন্তু বাংলাদেশ। তা আমার মা আমাকে ন মাসের কোলে নিয়ে এসেছে বাংলাদেশ থেকে। তো লেখাপড়া একদমই জানে না আমার মা, সত্যিটাই বলছি আমি, কোনো লজ্জা নেই আমার। তো আমার মা যখন ওষুধগুলো খাবে না, আমার ভাইকে বলছিল, বাবু দেখিয়ে দে কোনটা আগে খাওয়ার কোনটা পরে খাওয়ার। তো আমার ভাই দেখিয়ে দিয়েছে। আমার মা খাবার আগের ওষুধটাও খেয়েছে, খেয়ে খাওয়া দাওয়া করে আবার খাবার পরের ওষুধটা খেয়ে ঘুমিয়ে পড়েছে।
তো আধা রাতে মায়ের খুব শরীর জ্বালাপোড়া করছে, মানে এতটাই জ্বালাপোড়া করছিল কাউকে ডাকেনি আমার মা, না ডেকে স্নান করেছে, তাও জ্বলা কমছে না। তো একটু পর পর দেখছে গায়ে অনেক চাকা চাকা হয়ে গেছে, কিছুতেই মা ঘরে ঠিক থাকতে পারছে না, অনেক জ্বলছিল। তারপর না পেরে ভাইকে ডেকেছে, ভাই পাশের রুমে ছিল, বাবু উঠ রে, তোরা আমার সামনে আয়, মরার আগে যে জ্বলনিটা ওঠে সেই জ্বলনটা আমার উঠেছে রে, তোরা আমার সামনে আয়, চোখের সামনে আয়। তো ভাগ্যের কি পরিহাস, আমি তো অনেক দূরে থাকি, আমার একটা বোন আছে, আমার বোন কিন্তু আমার বাপের বাড়ির পাশেই থাকে, বেশি দূরে না, দশ মিনিটের মধ্যেও পৌঁছে যেতে পারে। আমার ভাই সঙ্গে সঙ্গে আমার মাকে, আমার বোনকে ফোন করলো, আমার বোন চলে চলে এলো। আমার ভাই তৎক্ষণাৎ পাশা পাড়া পাড়া পড়শি সবাইকে ডাকলো, ডেকে গাড়ি ঠিক করে সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে গেল। হসপিটালে নিয়ে গিয়ে অ্যাডমিট করলো, ডক্টর দেখলো। আমার ভাই বুদ্ধি করে ওষুধগুলো প্রেসক্রিপশন নিয়ে গেছিলো, তো সেগুলো ডক্টর দেখে বলল এই ওষুধগুলো কে দিয়েছে? বললো অমুক ডাক্তার। বলে ওনার সুগার আছে, ডাক্তারকে বলেনি, আমার মায়ের তো সুগার আছে। তো আমার মায়ের সঙ্গে যে গিয়েছিল ডক্টরের কাছে সে ছিল, আমার মার তো তখন সেন্স ছিল না, তো সে হসপিটালেও গিয়েছিল। সে বলেছে না, বলেছে ডাক্তারবাবু জিজ্ঞাসা করেছেন যে ওনা আপনার কি সুগার আছে? কাকিমা বলেছে যে সুগার আছে। তো ডক্টর বলছে সুগার আছে জেনে উনি এই ওষুধগুলো দিল কি করে, ভাগ্যিস নিয়ে এসছেন, আর দশ মিনিট পরে আনলে এই রুগীকে আর বাঁচানো যেত না। তো ভাবতে পারছো বন্ধুরা কি পরিস্থিতিতে ছিল। তো আমার ভাই আর আমাকে ফোন করেনি, ফোন করেনি তার কারণ একটা, আমার ভাই ভেবেছে যে এত রাতে দিদিকে ফোন করব, দূর থেকে সারা রাত কান্নাকাটি করবে, ছটফট করবে, দেখা যাক চেষ্টা করি, প্রয়োজন হলে করব, হসপিটালে নিয়ে যাই, না হলে সকালে ফোন করব। তো সেই বুঝেই করেনি। তো ওদের জায়গায় ওরা ঠিকই আছে, করেনি, আমার ভাই কোনো ভুল করেনি। কিন্তু দেখো আমার তো মা এই বড় বিপদে, দেখো যার পেটের থেকে আমি জন্ম নিয়েছি তার বিপদেও সামনে থাকতে পারি না, কীরকম অভাগা মেয়ে আমি, খুব খারাপ লাগছে। তারপর আমার মা সারা রাত অ্যাডমিট ছিল, ডক্টর স্যালাইন ইঞ্জেকশন অনেক কিছু দিয়েছে, তারপর জ্ঞান ফিরেছে। জ্ঞান ফেরার পর কাল মঙ্গলবার বেলা দেড়টার সময়, আগের দিন রাত দেড়টায় ভর্তি হয়েছে, মঙ্গলবার দেড়টার সময় ডক্টর ছুটি দিয়েছে, বলেছে বাড়ি নিয়ে যাও, ঠিক হয়ে গেছে এখন। তো যাই হোক, ভগবানের কাছে, ঈশ্বরের কাছে অনেক কৃতজ্ঞ, ঈশ্বর আমার মাকে বাঁচিয়ে দিয়েছে। তো বাড়িতে নিয়ে এসে তখন আমার মা বলেছে এবার একটু দিদিকে ফোন কর, কথা বলবো আমি।
তো তোমরা তো জানো আমার মোবাইলটা নতুন, তো মায়ের নম্বরটাও ছিল, জানো নম্বরটা নিয়ে না আমি সেভও করিনি এখনও। তো মায়ের সঙ্গে মানে ডাইরেক্ট মায়ের ফোনে ফোন করে কথা হয় না, ভাস্তার নম্বর আছে সেখান থেকে কথা বলি, ভাস্তা ফোন করে, আমার ভাই ফোন করে কথা বলি। তো সেটা প্রত্যেক দিন হয় না গো, অনেক দিন বাদে বাদে হয়। তো হয়ে গেল কিছুদিন মায়ের সঙ্গে কথা হয় না, ভিতরটাও খুব টান ছিল। তার আগের দিন রাতে না আমি একটা খুব বাজে স্বপ্নও দেখেছি। তো যাই হোক, তারপর মায়ের সঙ্গে কথা বললাম, মা বলল দেখ বাবু এরকম এরকম হয়েছে। তো খুব খারাপ লেগেছে, মেয়ে হয়ে কিছুই করতে পারলাম না। তাই বললাম একটা ডাক্তার জীবন দেয়, একটা ডাক্তার প্রাণ নিয়ে নেয়। তো উনি কতটা ভুল ট্রিটমেন্ট করেছে ভাবো। তো আমার ভাই গিয়ে কিন্তু অনেক কিছু বলেছে পরের দিন ওই ডক্টরটাকে। তো কি আর করা যাবে, হয়েই গেছে, আমার মা বেঁচেও ফিরেছে। তো ভাইকে বলেছে ছেড়ে দে, আর ঝগড়া গ্যাচাল করিস না। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আজকে আর ভিডিও রিলেটেড কিছু বললাম।